অনিকেতের তত্ত্বাবধানে অভিজাত ক্লাবের আদব কায়দা শিখল শ্যামলী। জি বাংলার ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে চলছে বেশ দারুণ পর্ব। একদিকে শ্যামলী চালাকি করে অনিকেতকে উদ্ধার করল মন্দারের হাত থেকে, অন্যদিকে শ্যামলী ও অনিকেত এখন জোড়া বাড়িতেই রয়েছে। শ্যামলী ও অনিকেতের মধ্যে দূরত্ব কমেছে প্রায় অনেকটাই। নিজের জীবন ঝুঁকি রেখে বিয়ের পিঁড়িতে বসেছিল শ্যামলী। শ্যামলীর এই কাজ অনিকেতের মনে জায়গা করে নিয়েছে অনেকটাই। শ্যামলীর দাবি, অনিকেতের সাথেই তার একবার বিয়ে হয়েছে, আর কেউ তাকে কোনোদিন সিঁদুর পরিয়ে বিয়ে করতে পারবে না। অন্যদিকে জোড়াবাড়িতে শ্যামলী ও অনিকেত একসাথে এক ক্লাবে যায়। শ্যামলীকে নিজে হাতে অনিকেত অভিজাত ক্লাবের আদব কায়দা শেখাতে এখন ব্যস্ত। শ্যামলী ও অনিকেতের সম্পর্ক কোন দিকে মোড় নেবে জানতে দেখুন কোন গোপনে মন ভেসেছে, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.